জান্নাত জাহান্নামের যেখানে কথা আলোচনা করা হয় সেই জেকর মজলিসে কোনো মানুষ এসে যদি কিছুক্ষণ ধরে সন্ন্যার তরিকায় যদি বসে যায় এবং শোনে বসতে না পারলেও চুপচাপ যদি সন্ন্যার তরিকায় বসে নবী বলেছে একটা মানুষ নফল নামাজ পাঁচশো রাকাত নফল নামাজ পড়ে যতটা সব পাবে তার ডবল স্বভাব এই এসে পাওয়া যায় বলুন আলহামদুলিল্লাহ শুধু তাই না বিশ্বনবী আরো বলেছেন আল্লাহ যাকে ভালোবাসবেন মহান মহানবুল তাকে তার রহমতের নিয়ে এসে বসাবে আমার বক্তা আপনাদের কাছে ক্ষমা উনি চেয়েছেন যে হয়তো আবেগ অনেক কথা কিছু বলে ফেলেছি উনি যখন কথাগুলো বলছিলেন তখন আমি ঢুকছিলাম এখানে তাকে দেখলাম বেশ কয়েকজন মানুষ হয়তো মানুষ মানুষকে যে একটা আমার ভাই তিনি যদি দিন থেকে দূরে সরে যায় সে হলে তার কষ্ট হবে হয়তো বারবার করে আপনাদেরকে ডাকছিলে কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে নবী বলেছেন আল্লাহ যাকে ভালোবাসবে মহান আল্লাহ তার রহমতের মজলিসে সে নিয়ে এসে বসে দিবে তাকে বহু মানুষ বাবজি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইছে কিন্তু সবাই আসবে না তাহলে আমরা এখানে আসতে পেরেছি রসুলার কথা অনুযায়ী তাহলে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবেসেছে তাই মহাফিল এসে বসেছে তাই মহান মহানবুল আলমিন দরবারে বাপজি সরু বাদে করে বলুন আলহামদুলিল্লাহ আরেকটু চাওয়াজে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব বারণ নেতা লাল হজরত আবদুল্লা সুদর আর সে আদিমি দিয়েছিলেন সিদ্ধুল্লাহ মিসবাক জুলাম আকা কামলিওয়ালা মোহাম্মদ ওপরে অগণিত দূরদ সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল আমিন ইসলাম আমি আপনাদের সম্মুখে কারীম থেকে বেশ কয়েকটা এত টোকরা করেছি তার পরপর পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসে টোকরা পাঠ করেছি ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য তো করবো ভাই আপনারা অনেকে হয়তো উঠে চলে গিয়েছে এটা মানুষের স্বভাব দেখতে পাওয়া যায় আদায় করতে গেলে মানুষ পালিয়ে যায় তা আমি অনুরোধ করব ভাই যারা সাইডে বসে আছে একটু আসলে ভালো হয় যে জায়গাগুলো একটু ফাঁকা হয়ে আছে রসুলের যে সোননাথ সে সোননাথ তরিকায় আমরা বাবজি এখনো বসতে পারিনি ভাই একটু দয়া করে একটু আসি আমাদের দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো নাই এটা শিক্ষিত অশিক্ষিত সকলই যে আমরা জানছি আমরা এর আগে শুনতাম যে পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষের বাইরে মুসলমানকে ধরে যেমন বসিনিয়ায় ওই যে রোহিঙ্গা মায়ানমার অনেকে মিয়ানমারও বলে তারপরে আবার বাপজি শুরু হয়েছিল রোজার আগে ফিলিস্তিন এখনো চলছে আমরা সন্তান মুসলমানকে ধরে ধরে মারছে বেইমানেরা তারপরে বাবজি আবার বেশ কিছুদিন আগে শুনলাম যে পশ্চিম বাংলার মাটিতে বাবজি জাগা জাগা হয়তো অনেক ভুলে গিয়েছেন আপনারা মালদাহার আফরাজুল বলে বাবজি একটা যুবককে আপনার লাভ জেহাদ বলে ওই যে লালহু বলে যে জানোয়ার ঝাড়খন্ডের মাটিতে তাকে কুবিয়ে তাকে তাজা শরীরে পেট্রোল ঢেলি দিয়ে তাকে তাজা পুড়িয়ে দিল অনেকেই দেখেছেন দেখেন না ইউটিউবে অনেকই দেখেছে। তারপরে তাবরে যান সারি ভাইকে যুবককে আঠারো ঘন্টা ধরে বাপটি কলমির ডাল আর এমনি জঙ্গলে ডাল দিয়ে তাকে পুলে বাঁধে পিটিয়ে তাকে শেষ করলো দিল্লিতে ওয়াশকুরুনি বলে বাপজি একজন হাফেজকে হেডফোন কিনতে গিয়েছে রাত্রিবেলায় ওই হেডফোনকে ইস্যু করে ওই ওয়াশকুরুনিকে প্রায় একাদশো লোকের সামনে তাকে লাথে কিলিয়া তাকে শেষ করে দিল তারপরে মুর্শিদাবাদে বাবটি শুনলাম বেগুন বাড়ির বলে একটা ছেলে সে ডাক্তারি পড়ছিল ট্রেনে যাচ্ছিল অনেকেই জানেন দেবগ্রাম থেকে বাবটি আপনার ঝামেলা শুরু হয় ওই বগিতে তাকে মারতে মারতে ট্রেন থেকে ফেলে দিল সেও মারা গেল এইভাবে জায়গা জায়গা মুসলমানকে বাপ মারছে এরা দেখছে যে মুসলিমরা তো ঘুমিয়ে আছে এরা জেগেছে কিনা এগুলো তো শুনছিলাম অনেকে গুরুত্ব দিন আবার আজও হয়তো অনেকে জানেন না আমি মাইকে বলছি এগুলো সব রেকর্ডিং হচ্ছে আমার মনে হয় যে এখন লাইভে মানুষ দেখতে লেগেছে তো এগুলো বাপজি শুনতে পাচ্ছে তারা আর দিন চারেক হচ্ছে বাপটি ওই শক্তিপুর ভাড়া মসজিদ ভেঙে দিয়েছে এক একমানেরা জানেন আপনারা অনেকেই জানে জানেনা বলছে তো ওইসব এলাকায় একশো চুয়াল্লিশ দ্বারা জারি শুরু হয়েছে তাহলে প্রায় একেবারে কাছে চলে এসে যা আপনার আমার গ্রামে যা হবে না এটা কি বলা যাবে হয় কথা বলে ঘটবে না তার কোনো মানে নাই পরিস্থিতি খুব খারাপ নবীজি বলেছেন আমার আল্লাহ রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ না যাবে ততক্ষণ পর্যন্ত বেঈমান রাব্বুল আলামিন তার কওমের মধ্যে খাড়া করবে না নবীজি বলেছেন আল্লাহ রাস্তা থেকে যখনই মানুষ সরে যাবে তখনই তাদের জাতি থেকে একটা বেঈমান বাদশাহ খাড়া করবে এ বাদশা অলরেডি হয়ে গেছে খাড়া শুধু সময়ের অপেক্ষা আমি আপনাদেরকে বলবো ভাই আমলিয়াত আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে বক্তা বলেন শ্রোতা বলেন আমাদের আমল নেই কিছু মনে করবে না তাহাদুত গুজার মানুষ আমার মনে হয় না যার এখন এক একটা গ্রামে দুইটা দিন ডেকে পাবে নাই আজ থেকে দশ বছর আগে ছিল এখন আর পাওয়া যাচ্ছে না হয়তো দশ বারোটা গিরাম মিলে একটা পাওয়া যাবে কি সন্দেহ আছে এমনি নমাজিতে পড়ছি না আমরা আজ আমাদের আলেমদের মধ্যে বাপ যে আমরাও ছেড়ে দিয়েছি তাহাজ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা আগে তারা আল্লাহকে ভালোবেসে গোটা রাত আল্লাহর কাছে কেঁদেছেন সাহায্য চেয়েছি আমাদের আমল আস্তে আস্তে সরে যাচ্ছে আমাদের দিল থেকে ভয় উঠে গিয়েছে জাহান্নামে আমরা সকলেই জানি এ দিলে ভয় দেখানোর জন্য জাহার নামের আগুনটা মানুষকে বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আপনার আমার অসুল পাঠিয়েছিলেন এ বিশ্বনবী নবী দরুদ্দিন নবী আমার হাদিস শরীফে এসেছে নবী আমার এখনো বায়তুল মুকাদ্দাস নয় মদিনা রাউজাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে বিশ্বনবী আমার এখনো উম্মাতের জন্য কাঁদছেন কথা ঠিক না ঠিক বলে এখনো কাঁদছেন নবী আমার

আমার বিশ্বনবী কিছুক্ষণ ঘুমিয়ে থাকার পরে নবী আবার দাঁড়িয়ে দিতে নতুন করে অজু করে বিশ্বনবী নফল নামাজে দাঁড়াতে রাতের নামাজ নফল নামাজ বলা হয় তো নবী মুনা যাতে কানতে আয়সা বলছেন আমি সকালবেলা নবীকে দেখতাম নবীর দুই পা গুলো ফুলে যেত যারা কলকাতা বাবজি সফর করেন গুজরাট যান বাম্বাই যান যদি ট্রেনে যদি চলতি ট্রেনে ট্রেন যদি বগিতে বসতে না পান সামান্য কলকাতায় গেলে মনে হয় আপনার জুতো পায়ের টাইট হয়ে গেছে পা যায় সারা রাত পর্যন্ত কানতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়েশা বলছেন ও গাল্লা রসুল আমি আপনার মুখ থেকে শুনেছি আপনার ডান দিকের গোনা মাপ দিকের গোনা মাপ সামনেকার কার গোনা মাপ পেছন কার গোনা মাপ তখন নবী আপনি এত কষ্ট করে কেন আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন বলো আমার বলতেন বলতে রা আমি ওই জাহান্নামের আগুনের ভয় দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখা দি বলুন আলহামদুলিল্লাহ